চিন্তা করো, তুমি ধ্যান করো। গীতার মধ্যে কর্মযোগে বলতে তুমি ইষ্টভৃতি, কে বলছেন? তুমি ইষ্টভৃতি ঈশ্বর কথা বলে গেলাম আমাদের ভবেশ দা, ওটা তো ভবেশের কথা নয়, এটা শুকরের কথা নয়, যে ঠাকুর অনুকূল চন্দ্রের কথা নয়, কার কথা? শ্রীকৃষ্ণর কথা। কোথায় লেখা আছে? কর্মযোগে 9 এবং 10, 11, 12 শ্লোকে লেখা আছে। আমি দেবে দ্রব্যে দেবে না করে অপন, যে ধন ভক্ষণ করে সহ্য আচরণ। সহ্য মানে কি? চোখ। কারেন্ট বিলটা দেয় না এই বেহাই মশাই, ডিশ লাইন আছে কিনা জানি না, কিরণমালা দেয় কিনা জানি না, ডিশ লাইনে বিলটা দেয় না, জমির খাজানা দেয় না, যে তোমাকে সৃষ্টি করছে, যে তোমাকে ভালো রেখেছে, যে তোমাকে রক্ষা করে, তার তুমি বিল দিবে না। তাই বলছে তুমি কৃষ্ণ, যার সে তোমাকে ভালো রেখেছে, যার তোমাকে সৃষ্টি করেছেন, যে তোমাকে রক্ষা করবে, যে তোমার মঙ্গল করবে, তার তুমি খাজানা দাও না। তাই বলছে আমাকে তুমি যদি না দাও তুমি কি কে তুমি বলবে চোর।
চোর।
কে বলছেন? কৃষ্ণ। তাহলে যারা ইষ্টভীতি করে তারা চোর। কে বলছেন? কৃষ্ণ। মুসলমানরা জাকাত দেয়, খ্রিস্টানরা চার্চের দেয়, আর ঠাকুর বলছেন যজন যাজন ইষ্টভীতি করলে কাটে চোর টোর না। আর যদি ঠাকুর অনুকূল চন্দ্র চোর করতো তাহলে ভবেশ দা কথা সুকর একটা প্রশ্ন করছে মুখরে, এই ঠাকুর অনুকূল চন্দ্র আমাকে চোর করছে কেন? এই প্রশ্ন করতো, কিন্তু ঠাকুর তো বলি নাই, শ্রীকৃষ্ণ বলতেছেন। এই জন্যে শাস্ত্রে যা লেখা আছে তাই পালন করলে আমাদের ভালো। আর যেই দেশের যেই আবহাওয়া, সেই আবহাওয়া সেই নিয়ম নির্দেশ পালন করতে হয়। যেমন এই দেশের পরিবেশ কেমন, ফটাম করে আমরা ধুতি পরি, আবার ফটাম খুলে লুঙ্গি পরি। লুঙ্গি পরি কেন কতদিন? এটা তোর আবহাওয়া, ধুতি পরলে যেমন আমরা ধুতি পরে কোটা করি কিন্তু হয় না, কিন্তু তবু হঠাৎ করে এটা সৎসঙ্গ, এটা ধর্মীয় আচরণ। এখানে আসলে একটু ধুতি পরবেন বা একটু আন্তর্জাতিক স্যুট পরবেন, তারপর যার মুসলমান সব ফক্কা লুঙ্গি পরবেন, এটিও তোমার গুতা আছে মুসলমান না। এটা ধর্মীয় অনুষ্ঠান, এটা ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে মুসলমানরা কৃষ্টি কালচার আমাদের ঠিক রাখতে হবে। আমরা এই আর্য কৃষ্টি জায়গা খড়কে তোরা করেন বা তুমি যে মাহাতো, তুমি যে হিন্দু, তুমি যে সনাতন ধর্ম লোক, যেটু এই তো 10টা মিনিট খেলে তুমি একটু ধুতি পরবে, আবার যখন ধুতি 10 মিনিট হয়ে গেল আবার মুসলমান হয়ে যাবে, সেলিমউদ্দিন কলিমুদ্দিন, উপরে বৈষ্ণব হবে, নিচে মুসলমান হবে, উপরে লুঙ্গি পরে আছে, নিচে মালা পরে তুমি হিন্দু। এটা কথা হলো? হ্যাঁ, তুমি উপরে কি সুন্দর নিচে লুঙ্গি পরে আসো, আর উপর দিন কি বলছো আমি হিন্দু, আমি হিন্দু কোন পাইছি? সাধু হও।
সেজো না।
হ্যাঁ, ঠাকুর বলছেন ছাড়রে মন ভবের আশা, অজপা নামে কররে মানুষ অজপা নাম মানে বোঝো, জপ করা লাগবে না, ঠোঁট হাতে করো কাম আর মুখে বলো।
নিশা।
কিন্তু আর কথা না, আমি হাত কাম কম না, মুখে আমি নাম কম না, আমি কি কম, ঘাস কাটা হবে, গরু খের কাটা হবে, হাই আচ্ছা চড়াই ভেতি। তাই ঠাকুর বলছেন উষাই নিশাই সাঁস বিহান, মাতারা বলে সাঁস আদিবাসী সাঁস বিহান উষাই নিশাই মন্ত্র সাধন চালায় ফিরাই জপ, যথাসময় ইষ্টের নির্দেশ মূর্ত করায় তপ। উষাই নিতে খাতে নিতে চলতে ফিরতে ঘুমাতে সব সময় কার নাম জপ করবে? ইষ্ট নাম, গুরু নাম। এই গুরুটা হলো কি? সদ্গুরু। তাই মাঝে মাঝে আমি গান গাই, ওই হে অভিমান হওরে আগবান, বিশ্বপিতার ডাকে হওরে আগবান, কলিযুগের শেষে অনুকূল বেশে দিয়েছেন তিনি সুরত সাধনা। এই সাধনাটা যদি আমরা জপ না করি, ভগবান যুগে যুগে।